আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার সাজেশনটা দিব যে পঁচিশটা এমসিকিউ তোমাদের কই থেকে কি আসবে। এই পঁচিশ মার্কে পঁচিশ যদি তুমি পেতে চাও তাহলে এই ভিডিওটা তোমরা দেখো। তোমাদের পরীক্ষাটা সব স্বাভাবিক সময় হবে তোমাদের দুই হাজার পঁচিশ সালে। তো আমরা আজকে তোমাদের পরীক্ষার মান বন্টন এবং ওভারঅল অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করবো। এমসিকিউ এর কীভাবে কী পড়বা, কোন অধ্যায় কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া এখানে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস আমরা তোমাদেরকে করে দিব, যে বিষয়গুলো মাথায় রেখে তোমাদের বিগত সালটা পড়তে হবে, কেমন? কারণ একই কথা হচ্ছে যে বিগত সাল যেহেতু তোমাদের প্রশ্নের একটা বড় একটা পার্ট থাকবে বিগত সাল, তো তোমাদেরকে সেদিকেও ফোকাস দিতে হবে। এখানে মানবন্টন বলতে স্পেসিফিক কিছুই নেই। এখানে নৈবেত্তিক পঁচিশ মার্কে পরীক্ষা হবে, যেখানে তোমাকে আট পেতে হবে পাশ করার জন্য। সো তোমার কাছে মনে হতে পারে তো খুব ইজি, বাট বাস্তবিক অর্থে তথ্য হতে অনেকেই ফেল করে, কারণ এই পঁচিশ মার্কের জন্য তারা মনে করে খুব ইজি, কোনো ব্যাপার না, কিন্তু দিন শেষে যখন পরীক্ষা হয় তখন দেখা যায় কোনো মতে আটটাও তার হয় নাই, তখন তো ফেল, তখন মাথায় হাত, হাতে হেরিকেন, এরকম একটা ব্যাপার হয়ে যায়। সো এমনটা কিছু করা যাবে না। এই এমসিকিউ নিয়ে সিরিয়াস থাকতে হবে, তথ্যতে পঁচিশে পঁচিশ পাইতে হবে, তবেই তোমার এখানে প্লাস এবং মূল রেজাল্ট অনেক ভালো একটা ফলাফল আসবে। তো এখানে যদি আমরা এবার তোমাদের কথা বলি, এই অংশটা নিয়ে আমি ভিডিও শেষের দিকে কথা বলবো যে কীভাবে কী পড়বা। তার আগে আমরা দেখে নিই কোন অধ্যায় ভিত্তিক তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কোন টপিকগুলো পড়বা, যে টপিকগুলো থেকে এমসিকিউ আসতে পারে। তথ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, এই অধ্যায় হচ্ছে তোমাদের প্রথম। এখানে তোমাদের এই অধ্যায়ে এই কটা টপিক রয়েছে, আরও বেশ কয়েকটা টপিক রয়েছে, বাট এর মধ্যে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমাদের যেগুলো নিয়ে আসতে পারে e learning, e governance, e service, e commerce. এই চারটা টপিক ভালো করে দেখে যাবে, এখান থেকে তোমরা এমসিকিউ পাইতে পারো। তার সাথে এখানে ডিজিটাল বাংলাদেশ সম্পর্কিত সামাজিক যোগাযোগ, এই দুইটা ব্যাপার ভালো করে দেখে যাবা, এখান থেকেও তোমাদের এমসিকিউ আসবে। এই টপিকের কোনো এমসিকিউ বাদ দিবে না তোমরা। সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় কম্পিউটার, কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা। এখান থেকে তোমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টলেশন। এই আমরা গত বছর অনেকগুলো কোশ্চেন দেখেছিলাম যেখানে সফটওয়্যার ইনস্টল আনইনস্টল অনেক ধরনের ধাপ নিয়ে কথা বলেছে, সেগুলো কিন্তু তোমরা পরীক্ষা পাবা। সেটা ভালো করে সেগুলো পড়ে যাবা, সেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। আর সফটওয়্যার ডিলেট, ইনস্টলেশন, আনইনস্টলেশন এগুলো দেখে যাবা কম্পিউটার, এটা মোবাইলে না। তারপর কম্পিউটারের ভাইরাস, অ্যান্টিভাইরাস, পাসওয়ার্ড এটা ভালো করে দেখে যাবা। তার সাথে ওয়েবের নিরাপত্তা নিয়ে কথা বলেছে এখানে, যেমন ওই কম্পিউটার গেম আসক্তি, আসক্তি থেকে মুক্তির উপায়, এগুলো কিন্তু ছোট ছোট উদ্দীপক আকারে তোমাদের সামনে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ আরিফিন দশম শ্রেণীর শিক্ষার্থী, তো এরকম কিন্তু একটা উদ্দীপক আকারে তোমাদের সামনে এগুলো প্রেজেন্ট করবে। সো তোমাদেরকে সেভাবে লিখতে হবে, সেটা চেষ্টা করবে এই টপিকগুলো ভালো করে পড়ার জন্য। তৃতীয় অধ্যায় আমার শিক্ষা ইন্টারনেট, এখান থেকে ইবুক, ইবুকের সুবিধা অসুবিধা বিভিন্ন প্রকার ইবুকগুলো দেখে যাবা। ইন্টারনেট ব্যবহার, ইন্টারনেট শিক্ষা, ইন্টারনেট পাঠ্য বই বিষয়গুলো, এখানে ডিজিটাল কন্টেন্ট, ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ, বিশেষ করে কন্টেন্টের প্রকারভেদটা এমসিকিউ এ তোমাদের একটা দুটো এমসিকিউ কিন্তু এই প্রসঙ্গে থাকতে পারে। সেটা ভালো করে তোমরা এই ব্যাপারটাও দেখে যাবা। তারপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আবার টাফও। তো এই জায়গায় তোমরা ওয়ার্ডপ্রেস সম্পর্কিত বিষয়গুলো দেখে যাবা, যতগুলো এমসিকিউ আছে ওয়ার্ডপ্রেস এবং তোমাদের এখানে এখানে স্প্রেডশিট, হিসাব নিকাশ, তারপর হচ্ছে তোমার এখানে এই টুকটাক বিষয়গুলো যতগুলো এমসিকিউ আছে একটু ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে এবং এই অধ্যায় থেকে মিনিমাম চারটা পাঁচটা এমসিকিউ আসবে। তারপরে তোমাদের এখানে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া গ্রাফিক্স, এখান থেকে তোমাদের presentation software, presentation presentation software তৈরি, পাওয়ার পয়েন্ট, এখানেও কিন্তু উপরে কিন্তু তোমার এখানে ওয়ার্ড ওয়ার্ডপ্রেস নিয়ে কথা বলেছিল। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে পাওয়ার পয়েন্ট। পাওয়ার পয়েন্ট অনেক গুরুত্বপূর্ণ। পাওয়ার পয়েন্ট দেখে যাবা, স্লাইড দেখে যাবা, কীভাবে স্লাইড যুক্ত করতে, এগুলো কিন্তু এমসিকিউ আকারে আসবে। ঠিক এরকমের স্টেপ বাই স্টেপ যে শেষ কাজটি করে এরকম দেখতে পাচ্ছ অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড স্টাইল, তারপরে এরকমভাবে তোমার অ্যাড ইফেক্ট। এখানে বলছে যে আরিফিনের শেষ কাজটি করার সঠিক পদ্ধতি কী, বলছে আরিফিন তার স্লাইডের অনেকগুলো ছবি যুক্ত করতে চায়। তো এই যে দেখতে পাচ্ছ সিম্পল স্লাইড থেকে কিন্তু কোশ্চেন এভাবেই আসবে, animation, custom animation, add effect করলে তোমার স্লাইড যুক্ত হয়ে যাবে। তো এই বিষয়গুলো ভালো করে দেখে যাবা, আর কোনো কিছুই না। স্লাইড কীভাবে যুক্ত করতে হয়, ট্রানজেকশন কীভাবে যোগ করতে হয়, কীভাবে বিয়োগ করতে হয়, কীভাবে বাদ দিতে হয়, কীভাবে প্রেজেন্টেশন স্লাইড তৈরি করতে হয়, ফাইলগুলো কীভাবে সেভ করতে হয়, কোন কোন অপশনে কী কী, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। সবার শেষে রয়েছে ডাটাবেস সেটিং, ডাটাবেসে database management system very very important, এবং ডিএম বিডিএমসি এর পূর্ণরূপগুলো একটু দেখে যাবা, ডাটাবেসের সফটওয়্যার ব্যবহারগুলো দেখে যাবা। গত বছর আমরা তোমাদের যদি দেখি ডাটাবেস সফটওয়্যারটা কিন্তু এসেছে, গত বছর এসেছে, তার আগের বছর এসে দেখতে পাচ্ছ ডিএ বিডিএমসি এর পূর্ণরূপ, মানে তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না, আমি একটু জুম করি তাহলে তবে দেখতে পারবা, জুম করছি এখন হয়তো দেখতে পাচ্ছি যে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বিডিএমসি এর পূর্ণরূপ। সো তোমাদের এরকম কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আসবে। যেমন গত বছর আমরা দেখছিলাম তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে সিওডি কড, কডের পূর্ণরূপ কি, ক্যাশ অন ডেলিভারি, এটা গত বছর দিনাজপুর বোর্ডে এসেছে। আবার এই কোশ্চেনটা ময়মনসিংহ বোর্ডেও কিন্তু দেখতে পাচ্ছ চার নম্বরে এসেছে। এই এক এই আবার এই কোশ্চেনটা আরও একটা বোর্ডে এসেছে। তো বিগত সাল থেকে কিন্তু অনেক কোশ্চেন আসবে এবং তোমাদের এই কোশ্চেনগুলোর পূর্ণরূপগুলো আসবে। একটা পরীক্ষা একটা বোর্ড কোশ্চেন, আমরা যদি ঢাকা বোর্ডের বোর্ড কোশ্চেনটা দেখি, এখানে একটা তোমাদের পূর্ণরূপের মতো করে চার্ট সংযোজন রয়েছে, এখানে একটা কন্টেন্টের ই রয়েছে, দুইটা রয়েছে, এখানে একটা তিনটা তিনটা পূর্ণরূপ বা ইংলিশ কন্টেন্ট রয়েছে তোমাদের। এখানে ঢাকা বোর্ডে একটা চারটা দেখতে পাচ্ছ, এই কলমগুলো কীভাবে যোগ করতে হয়, এই যে বিএস বিএস এর পূর্ণরূপ রয়েছে, বাংলা বিজনেস সফটওয়্যার এলায়েন্স, তারপরে চারটা পাঁচটা কিন্তু এভাবে থাকবে। সো ওভারঅল তোমাদেরকে এইখানে একটা উদ্দীপকই পুরো রয়েছে, তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে একটু হলেও মনোযোগ দিয়ে জিনিসগুলো ভালো করে পড়ে যেতে হবে, কেমন? এবার আমরা তোমাদের একদম প্রথম দিকে গিয়ে কথা বলি অধ্যায়ভিত্তিক এবং গাইড নিয়ে। অধ্যায়ভিত্তিক তোমাদের বইতে যতগুলো এমসিকিউ রয়েছে একটু যদি পারো দেখে যাও, অনেক সময় বইতে এমসিকিউ আছে, অনেক সময় বইতে এমসিকিউ নাই, যেগুলো থাকে যদি থাকে দেখে যাবো, ওখান থেকে অনেক এমসিকিউ কমন পড়ে। গাইডের এমসিকিউ অধ্যায়ভিত্তিক তোমার ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় মিনিমাম তুমি দুইশো করে এমসিকিউ পড়বা। আমি যে টপিকগুলো দেখিয়ে দিয়েছি সেগুলো তো থাকবেই, চাইলে তুমি এক্সট্রা পড়তে পারো। ওভারঅল দুইশো এমসিকিউ পড়বা গাইডে প্রত্যেক অধ্যায়ভিত্তিক। যদি তুমি গাইড না থাকে সাপ্লিমেন্ট পড়বা।
অধ্যায়ভিত্তিক ওভারঅল তোমাকে সাপ্লিমেন্ট বা গাইড যে কোনো জায়গা থেকে দুইশো করে এমসিকিউ, ছয়টা অধ্যায় বারোশো এমসিকিউ পড়া থাকতে হবে। তিন দিন টাইম দিবা, তিন দিন টাইম দিবা। একদিন হচ্ছে ধরো না তুমি দুইটা অধ্যায় পড়বা, পরের দিন দুইটা অধ্যায়, পরের দিন দুইটা অধ্যায়, তিন দিনে দেখবা যে এমসিকিউ শেষ। একবার করে রাখবা, পরীক্ষার আগে আরও একবার পড়ে নিবা, তাহলে তোমার জন্য আরও ভালো হবে, পরীক্ষার সময় পরীক্ষা দিবা। তো এরকমভাবে অধ্যায়ভিত্তিক দুশো করে এবং মডেল টেস্ট সলভ করবা, টেস্ট পেপার সলভ করবো। অনেকে বলতেছো ভাইয়া টেস্ট পেপার পাবো কই, এখন টেস্ট পরীক্ষা হয় না, তাদেরকে তাদেরকে বলবো একটু অপেক্ষা করো। তাছাড়া চাইলে তোমরা দুই হাজার চব্বিশের টেস্ট পেপার দেখতে পারো, কারণ দুই হাজার চব্বিশে ওদেরও তো ফুল সিলেবাস এক্সাম হয়েছে, তোমাদেরও হচ্ছে। সো তোমরা যদি দুই হাজার চব্বিশের টেস্ট পেপারগুলো অনুসরণ করো তাও ওই একই কথা, আর নতুন টেস্ট পেপার আসলে সেটা কিনে সলভ করবা। বিগত সালের প্রশ্ন দেখো, বিগত সালে আমরা গত বছর প্রশ্নগুলো যখন অ্যানালাইসিস করছি, এই দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের সিলেবাস অনুযায়ী। সো গত বছর প্রশ্নগুলো আমাদের কিছু অনেক রিপিটেড কোশ্চেন এসেছে, অর্থাৎ দুই হাজার তেইশে বাইশে যেগুলো এসেছে সেগুলো অনেক এসেছে। দুই হাজার বাইশ তেইশে তো অনেক পরীক্ষা হয় না আইসিটিতে, তবে দুই হাজার বিশ উনিশ আঠারো এগুলো বিশ উনিশ আঠারো এগুলো থেকে অনেক কোশ্চেন এসেছে। তোমরা অবশ্যই একটু বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাবা। বিগত সালে বোর্ড কোশ্চেন সলভ করার জন্য আমরা তোমাদেরকে আপাতত দিচ্ছি সাজেশন দিচ্ছি, চব্বিশ করবা, তেইশ করবা, বিশ করবা, বিশ করবা, তারপর হচ্ছে তোমরা উনিশ করবা, আঠারো করবা। এর মাঝখানে মনে হয় তেইশে তো পরীক্ষা তো অফকোর্স হয়েছে, সো দেখা যায় যে তেইশে তেইশে পরীক্ষা মেবি হয়েছে, কারণ এখানে শর্ট সিলেবাস ছিল তো অনেক সময় পরীক্ষা হয়েছে, অনেক সময় পরীক্ষা হয়নি, এমন কিছু ঘটনা আছে। যেমন দুই হাজার একুশে মেবি আইসিটি তোমাদের হয় না, বাইশে হয় নাই। তো দেখো কীভাবে কী হয়েছে, যেগুলো বিগত সাল পাও সেগুলো পড়ে যাবা। তাছাড়া দুই হাজার তেইশ সাল পড়া গুরুত্বপূর্ণ, চব্বিশ বেশি গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার তেইশ শর্ট সিলেবাসে ছিল, বাট তোমাদের শর্ট সিলেবাস না, তোমাদের পুরো বইয়ের উপরে পরীক্ষা, ছয়টা অধ্যায়ের উপরেই। সো এভাবে প্রিপারেশনগুলো নিবা। তবে একটা কথা সবসময় জন্যই বলবো, আইসিটির ক্ষেত্রে তোমাদেরকে প্রচুর পরিমাণে এমসিকিউ পড়তে হবে, তবে জায়গা মতো পড়তে হবে এবং সেগুলো নোট করে রাখতে হবে এবং ধাপে ধাপে পড়তে হবে। তুমি এখানে এখন এমসিকিউ পড়ে মুখস্থ রাখতে পারবা না, সত্য কথা ভাইয়া, তুমি এমসিকিউ পড়লে এখন পড়লে মুখস্থ হবে না। তোমাকে তাহলে কি করতে হবে, তোমাকে এমসিকিউগুলো দেখতে হবে। ধরে নাও তুমি একবার যখন পড়ে ফেলো তখন তোমার চোখে, তোমার মস্তিষ্কে, তোমার মুখে একবার হলো সেটা পড়ে যাচ্ছে, তখন জিনিসটা ইজি হয়ে যাবে। যখন তুমি আবার ওই একই জায়গা থেকে তুমি আবার এমসিকিউ পড়া শুরু করবে, তখন বলবো যে আমি এগুলো তো পারি, আমি এগুলো পড়ছি, আমার এই প্রশ্নগুলো চোখে আমার ভাসে বা আমি এগুলো মনে মনে আছে আমার, তো কী দাঁড়াচ্ছে। তো দেখা যায় যে অনেকে যদি তুমি দেখা গেলো আজকে বই থেকে পড়লা, কালকে গাইড থেকে পড়লা, পরের দিন আবার তুমি কারোটা শিট অনুসরণ করলা, পরের দিন আবার কিছুটা করলা, এগুলো করা যাবে না। এক জায়গা থেকে পড়বা, তাহলে পড়াটা অনেক সুশৃঙ্খল হবে, সেটা এমসিকিউ যে কোনো এমসিকিউর ক্ষেত্রে এই জিনিসটা করবা, কেমন? এই হচ্ছে বিষয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।